Dear students, welcome to my channel Ashis sir classes. আজকে দেখো, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ একটা previous year question paper রয়েছে। এটা পশ্চিমবঙ্গের দু হাজার পনেরো সালে যে টেট পরীক্ষা হয়েছিল আপার প্রাইমারি, তার পরীক্ষা question paper child development and প্যাডাগজির উপর। এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা সাথে থাকো, যারা চ্যানেলে নতুন এসছো তাদেরকে welcome. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেরি না করে একদম আলোচনায় আমরা চলে যাই। শিক্ষার্থীদের প্রেরণা সৃষ্টির ক্ষেত্রে শিক্ষকের কর্তব্য কী? What is the duty of teacher in generating motivation among the learners? তাহলে শিক্ষার্থীদের মধ্যে যদি প্রেরণা বা মোটিভেশন তৈরি করে, সেক্ষেত্রে শিক্ষকের কি ভূমিকা হবে? একটা কথা সবসময় মনে রাখবে যে CDP মানে এই চাইল্ড সাইকোলজির উপর কোশ্চেনগুলোতে মধ্যেই কিন্তু অ্যান্সার লুকিয়ে থাকে এবং অপশানগুলোকে তোমাদেরকে এলিমিনেট করতে হবে একটা একটা করে। তো দেখো, আমরা এক এক করে অপশানগুলো পড়ছি। বলছে শিক্ষার্থীদের মাঝে মাঝে উপদেশ দেওয়া। বি অপশানে বলছে যে মাঝে মাঝে ভুল করার জন্য বকুনি দেওয়া। অপশান সিতে বলছে যে শিক্ষার্থী যতটা পারে ততটাই সাধ্য অনুযায়ী কাজ করার পরামর্শ দেওয়া, অর্থাৎ তাকে অ্যাকসেপ্ট করে নিতে বলছে তার লেভেলটাকে। আর বলছে খুব উচ্চ মান বজায় রাখার চেষ্টা করা। এবার আমি কি করব না অপশানগুলোকে এলিমিনেট করব। প্রথমেই দেখো অপশান বিটা দেখো, বলছে যে বকুনি দেওয়া মিস্টেকের জন্য, এটা তো একদম হবে না, তো এটাই প্রথমে বাদ চলে গেল। এবার বলছে মাঝে মাঝে উপদেশ দেওয়া, আর এখানে বলা হয়েছে যে মোটিভেশন, তাহলে মাঝে মাঝে উপদেশ দিচ্ছে, তারপরে উপদেশ যখন দেওয়া হয় তখনই কিন্তু মোটিভেশনটা থাকে, তারপরে কিন্তু চলে যায়। তো এইটা হওয়ার সম্ভাবনা খুব কম। তারপরে কি বলছে দেখো, শিক্ষার্থীরা যতটা পারে ততটাই সাধ্য অনুযায়ী কাজ করার পরামর্শ। মানে তুমি ভালো ম্যাথ পারো না, তাহলে তোমাকে ম্যাথে বেশি নাম্বার পেতে হবে না, বা তুমি ভালো দৌড়াতে পারো না, তোমাকে মানে দৌড়ানোর কম্পিটিশনে তোমাকে নাম লেখানোর দরকার নেই। এই ধরনের যে মেন্টালিটি, এটা বললে অবশ্যই তারা মোটিভেট হবে না। তাদের লেভেলকে সবসময় আপ করার চেষ্টা করতে হবে যে না, তুমি এইটা পারো না তো কী হয়েছে, তুমি শিখবে, শেখার পর পারবে। তো মোটিভেশন এটাতে মোটেও হচ্ছে না, তো সি অপশানটা বাদ চলে গেল। তো এ অপশান আর ডি অপশানটা পড়ে থাকলো। ডি অপশানে বলছে যে মেনটেন ভেরি হাই স্ট্যান্ডার্ড, তাহলে টিচারের কর্তব্য বলেছে। তাহলে ভালো করে দেখো, টিচার উপদেশ দেওয়ার থেকে নিজে যদি মেনটেন করে একটা হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড, যে সে সবসময় ভালো কন্টেন্ট দিচ্ছে, ভালো সে টপিক ডিসকাস করছে, টপিক ডিসকাসের ডিসকাশনের সময় ভালো উদাহরণ দিচ্ছে, এক্সাম্পল দিচ্ছে, বোর্ড ওয়ার্ক করছে, ভালো টিএলএম মডেল ব্যবহার করছে, অবশ্যই তাহলে সে যদি মেনটেন করে তাহলে পরে শিক্ষার্থীদের মধ্যে পেশনা বা বা মোটিভেশন বা প্রেরণা বজায় থাকবে, তাই তো? ঠিক আছে, তো এই অপশ এইখানে উত্তরটা হবে আমাদের অপশন ডি। চলো অ্যান্সারটা দেখি। হ্যাঁ, অপশন ডি। অপশন প্রশ্ন দুয়ে দেখো বলছে যে শিক্ষার্থীদের আগ্রহ বজায় রাখা কিভাবে সম্ভব, মানে একজন লার্নার তার যে ইন্টারেস্ট তা সেটা মেনটেন কিভাবে হবে বা সেটাকে বজায় কিভাবে রাখবে। প্রথম অপশন দিয়েছে খুব সুন্দর বক্তৃতা দেওয়া, বই থেকে ভালো উদাহরণ দেওয়া। অপশন সি শিক্ষার্থীদের পরিচিত পরিবেশ থেকে উদাহরণ দেওয়া এবং রোজ পড়া ধরা। প্রথম যে অপশানটা বাদ যাবে সেটা হচ্ছে যে রোজ পড়া ধরা। পড়া ধরলেই যে তার ইন্টারেস্ট থাকবে এমনটা একদমই নয়। আর পড়া ধরাটা বর্তমান সাইকোলজি বা এনইপি টোয়েন্টি টোয়েন্টি বলো বা right to education act, N C F দু হাজার পাঁচ, কোথাও এটা বলা নেই। রোট লার্নিং, মুখস্থ করাটাকে একদম অ্যাভয়েড করা হচ্ছে। তো এটা বাদ গেল। তারপরে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে অপশান এটা দেখো, খুব সুন্দর বক্তৃতা দেওয়া। হ্যাঁ, খুব সুন্দর বক্তৃতা দিলে ইন্টারেস্ট পাই ঠিকই, কিন্তু সেটা খুব সামান্য পরিমাণ। আমাকে দেখতে হবে এখানে বেস্ট অপশান কোনটা আছে। এরপরে দেখো বই থেকে ভালো উদাহরণ দেওয়া, হ্যাঁ এটাও ঠিকঠাক লাগছে, কিন্তু এর থেকেও কি বেস্ট অপশান আছে? তাহলে পরে দেখি অপশান সিতে বলছে যে লার্নারের যে ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট, সে যে পরিবেশে থাকে, যে সমাজ থেকে সে আসছে, সেখানকার সে পরিচিত বিষয়গুলোকে যদি উদাহরণ হিসেবে ব্যবহার করা যায় তাহলে পরে কিন্তু তার কাছে বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অনেক বেশি আগ্রহের হবে, কারণ সে আর চেনা জিনিস। তাই তো একজন গ্রামের স্কুলের বাচ্চাকে তুমি যদি শহরের উদাহরণ দাও, সে শুধু শুনবে, তার মানে ততটা ভালো না, কারণ সে জানে না বিষয়টা সম্পর্কে, সে সেটাকে ভিজুয়ালাইজড করতে পারছে না, তাই তো কল্পনা করতে পারছে না, চিন্তা করতে পারছে না। যখন তুমি বাস্তব উদাহরণ দেবে, তার চেনা জানা উদাহরণ দেবে, তখন সে সেটাকে কল্পনা করতে পারবে। ঠিক যেরকম তুমি মডেল ব্যবহার করো, ঠিক সেরকম তার চিত্রকল্পে বা তার ভাবনার জগতে এরকম একটা মডেল তৈরি হবে। ঠিক আছে, তো বেস্ট অপশান আমরা দেখছি সি, উত্তর অপশান সি।
নেক্সট প্রশ্ন দেখো, বলছে যে শিক্ষার্থীদের প্রয়োজনীয় সংবেদন জ্ঞান শিক্ষকদের প্রয়োজন, তার একটি কারণ শিক্ষক শিক্ষার্থীদের। দেখো, এই প্রশ্নটা পড়তে গিয়ে তোমাকে একটা কথা বলে রাখি যে এই CDP র কোশ্চেনগুলো যতটা সম্ভব ইংলিশে পড়বে, কারণ বাংলাটা অনেক সময় এতটা ক্রিটিক্যাল থাকে যে আমরা বুঝতে পারি না। তো ইংলিশটা অনেকটা সহজ সেই ক্ষেত্রে। আমি কিন্তু আমার প্রিপারেশনের সময় ইংলিশটাতেই পড়েছি এবং পরীক্ষার হলে বাকিগুলো সব ইংলিশে বাংলায় করেছি, কিন্তু CDP টা আমি ইংলিশে পড়েছি, দিয়ে অ্যান্সার করেছি। তো তোমরা এটা ফলো করতে পারো, এটা আমার অ্যাডভাইস থাকবে। তো বলছে দেখো, the knowledge of learners emotion, learner মানে শিক্ষার্থীর যে ইমোশন সম্পর্কে একটা নলেজ, একটা ধারণা, এসেন্সিয়াল ফর টিচার, টিচারের জন্য একটা গুরুত্বপূর্ণ। কেন? তার কারণটা কি? এর ফলে টিচার কী করতে পারে? টিচার can, teacher কী করতে পারবে? তো অপশানগুলো দেখো, অপশানগুলো বলছে যে উৎকণ্ঠা দূর করতে পারবে, রাগ হলে শাসন করতে পারবে, মানে control anger of the learners, লার্নারের অ্যাঙ্গারকে control করতে পারবে টিচার। তারপরে কি বলছে, শিক্ষার্থীদের পরীক্ষার ভয় দেখিয়ে শান্ত রাখতে পারবে। অপশান ডি বলছে হাস্যরস বন্ধ করতে পারবেন। তো দেখো, শাসন করবে মানে রাগকে কন্ট্রোল করা তো সম্ভব নয়, যার রাগ হচ্ছে তাকে নিজেকেই কন্ট্রোল করতে হবে। তুমি তার রাগটাকে, যেটা আমি পরে বলছি। তারপর বলছে পরীক্ষার্থীদের শিক্ষার্থীদের ভয় দেখাবে, পরীক্ষার ভয় দেখাবে, শান্ত থাকো ক্লাসরুমে, নাহলে পরীক্ষার সময় নম্বর কেটে নেবো, এরকম কোনো টিচার ভয় দেখায়, এটা একদমই হবে না, এটা একদম প্রথমেই এলিমিনেট হয়ে যাবে। হাস্যরস বন্ধ করতে পারবেন। শিক্ষার্থীদের যদি তুমি তার ইমোশন জানো, তার রাগ হচ্ছে কি না, তার ভয় হচ্ছে কি না, সে স্যাড কি না, তা সে কোনো বিষয়ে আপসেট কি না, এই বিষয়গুলো যদি টিচার জানে, বা কোনো কোন স্টুডেন্টটা ইমোশনাল, কোন স্টুডেন্টটা একটু রাগী বদমেজাজি, কোন স্টুডেন্ট একটু শান্ত, এই বিষয়গুলো যদি টিচার জানতে পারে, তাহলে পরে সে কি ক্লাসের হাস্যরস বন্ধ করে ক্লাসটাকে সিরিয়াস তৈরি করবে? একদমই নয়। ক্লাসের মধ্যে একটা পরিবেশ তৈরি থাকবে যেখানে সবসময় সিরিয়াসনেস এমনটা নয়, মাঝে মাঝে হাসি, যখন হাসির দরকার হাসাতে হবে ছাত্রদের, নাহলে বোরিং ফিল করবে। তো একদম হাস্যরস বন্ধ করতে পারবেন, এটাই মেন উদ্দেশ্য, এটা নয়। এর থেকেও ভালো অপশান আছে, যেটা হচ্ছে যে remove anxiety of the learners, শিক্ষার্থীদের যে অ্যাংজাইটি, ভয়, সেটাকে দূর করতে পারবেন। হয়তো তার ভয় হচ্ছে ম্যাথের ক্লাসে অঙ্ক নিয়ে তার ভয় আছে, ইংলিশ ক্লাসে ইংলিশের প্রতি ভয়, বা অন্য যে কোনো কারণে ভয় হতে পারে তার মধ্যে, সে ভয়টাকে শিক্ষক কী করতে পারবে, দূর করতে পারবে। বা কোনো একটা সাই প্রবৃত্তি যদি স্টুডেন্ট থাকে, একটু লজ্জা পায়, তাকে বলতে পারবে যে তুমি আমার সাথে ওপেন কথা বলো, খুলে কথা বলো, তোমার যা যা প্রবলেম হচ্ছে বলো। সে তখন তার শ্রেণীকক্ষের সমস্যাগুলো বলবে।
বোঝা যাচ্ছে? তো দেখো অপশন এ উৎকণ্ঠা দূর করতে পারবে। অপশন ফোরে কি, মানে কোশ্চেন ফোর কি বলছে দেখো, কোশ্চেন ফোর বলছে যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সঙ্গে সম্পর্কিত নয়। এই নয় জিনিসটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোন আইনটি। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা জিনিসটা কি আমাদেরকে জানতে হবে। দেখো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন। ইনক্লুসিভ মানে কি? যে ধরনের শিক্ষা ব্যবস্থাতে সমস্ত ধরনের শিক্ষার্থী, সমস্ত ধরনের শিক্ষার্থী মানে যে শিক্ষার্থীদের আমরা বলেছি যে তোমরা তো একটু ডিফারেন্স, তোমরা তো ফিজিক্যালি চ্যালেঞ্জড, তোমরা একটু অন্য স্কুলে পড়ো, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে বলছে না তোমাদের অন্য স্কুলে পড়ার দরকার নেই, তোমরা একটা স্কুলেই পড়ো, যে স্কুলে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড, যারা খুব ভালো পড়ে, ভীষণ বুদ্ধি, হাই ইন্টেলেকচুয়াল সেই স্টুডেন্ট, যারা একটু স্লো লার্নার তারা, যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারা, সবাই একসাথে একটা শ্রেণীকক্ষে একটা বিদ্যালয়ে পড়াশোনা করবে। এবার তোমাদের মনে হতে পারে না কেন এটা, এটাতে তো একটু শিক্ষকদের একটু প্রবলেম হতে পারে। তাহলে তোমাদেরকে বলছি যে শিক্ষা শিক্ষকদের সেইভাবে ট্রেনিং দেওয়া হবে ইনক্লুসিভ এডুকেশনকে মেনটেন করার জন্য। এবং তার সাথে আর একটা তোমাদের কথা বলে রাখি যে বিদ্যালয়কে আমরা যেটা বলি মিনিয়েচার অফ the society, সমাজের ক্ষুদ্র সংস্করণ। তাই সমাজে যেরকম বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে, সেরকম যদি বিদ্যালয়ে যদি আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের শিক্ষার্থীদেরকে যদি না আনতে পারি, তাহলে পরে সেটা ক্ষুদ্র সংস্করণ বা একটা মিনিয়েচারের রূপ পাচ্ছে না, যেখানে এসে শিক্ষার্থীরা বুঝবে যে সমাজে কত রকমের মানুষ থাকে, তাদের কী কী সমস্যা থাকে, এবং যারা যাদের সমস্যা আছে, যারা চ্যালেঞ্জড, তারাও সাধারণ মানুষের সাথে মিশতে শিখবে, নিজেদেরকে তারা ডিফারেন্স ফিল করবে না, তাই তো তারা বাকিদের সহানুভূতি পাবে। এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ নয়, সাধারণ এভারেজ স্টুডেন্ট, তারা তাদের সাথে মানিয়ে নিতে শিখবে, যেটা ভবিষ্যতে তাদের সমাজে দায়িত্বশীল নাগরিক হতে সাহায্য করবে। শিক্ষার উদ্দেশ্য তো এটাই যে একজন মানুষকে মানুষের মতো তৈরি করা, একজন দায়িত্বশীল নাগরিক তৈরি করা। তো চলো অপশানগুলো দেখি। প্রথম অপশানটা দিয়েছে right to education, right to education act দু হাজার নয়, দু হাজার দশে যেটা কার্যকর হয়, এখানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সঙ্গে সম্পর্কিত নয়, ঠিক না, এটা হবে না, একদম এটা এলিমিনেট হয়ে যাচ্ছে, কারণ এখানে ইনক্লুসিভ এডুকেশনের কথা বলা হয়েছে। তারপরের তিনটে অপশান দেখো। অপশান বি বলছে যে শিশু শ্রম নিরোধ, অপশান সি দণ্ডবিধি শাস্তি নিরোধ, অপশান ডি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবকত্ব। এই তিনটের মধ্যে তোমাদের ডাউট হতে পারে। দেখো প্রথমটা হচ্ছে যে চাইল্ড লেবার, চাইল্ড লেবার যদি আমরা প্রিভেন্স করতে চাই, প্রিভেনশন যদি হয়, নিরোধ যদি হয়, বন্ধ যদি করতে হয়, তাহলে পরে তারপর তার কী অবস্থা হবে? তাকে তো স্কুলেই পাঠাতে হবে। লেবার মানে শ্রম দেওয়ার পরিবর্তে তখন তাহলে বিদ্যালয়ে পাঠাতে হবে। এবং যদি শাস্তি বন্ধ করতে হয়, কর্পোরাল পানিশমেন্ট, এটা কিন্তু বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্যই বলা হয়েছে, তো এটা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তোমার যদি অ্যান্সারটা জানাও না থাকে তুমি গেস করতে পারবে। এর পরের অপশানটা দেখো, বলছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবকত্ব। কি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবক হবে, তার কি ক্রাইটেরিয়া, তার কি গাইডলাইন্স, এর সাথে কিন্তু অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সম্পর্ক না থাকায় না থাকারই কথা, তাই তো? এটা আমাদের স্বাভাবিক দৃষ্টিতে মনে হচ্ছে। তো এটাই হচ্ছে আসল অ্যান্সার, অপশান ডি। সঠিক উত্তর অপশান ডি। এর পরের কোশ্চেনটা দেখো, বলছে সার্বিক মূল্যায়নের অর্থ কী? Comprehensive evolution. Comprehensive evolution জিনিসটা কী বলতো? যখন আমরা একাডেমিক এভলিউশন করি তখন একটা পেন পেপার টেস্ট নিই, যখন আমরা পোস্ট পোস্ট মানে হচ্ছে যে খেলাধুলার টেস্ট নিই তখন আমরা খেলাধুলা সম্পর্কে জানতে পারি, হেলথ টেস্ট নিতে পারি। কিন্তু কম্প্রিহেন্সিভ মানে সব থাকবে, সব জিনিসটা একসাথে উঠে আসবে, তার বৌদ্ধিক, শারীরিক, মানসিক দক্ষতা, মানে সব দক্ষতাকেই তখন পরিমাপ করা হবে, ঠিক আছে, কম্প্রিহেন্সিভ এভলিউশনের মধ্যে। তো এর অর্থটা আমাদেরকে জানতে হবে, তো আমি বলেই দিলাম অর্থটা কি, সর্বাঙ্গীন বিকাশের মূল্যায়ন। আর সর্বাঙ্গীন বিকাশের মূল্যায়ন, সর্বাঙ্গীন এই শব্দটা যদি থাকে, অলরাউন্ড ডেভেলপমেন্ট বা হলিস্টিক ডেভেলপমেন্ট, এই শব্দটা থাকলে সেটা অ্যান্সার হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, মনে রাখবে। পরের প্রশ্নটা দেখো, শিক্ষার্থীকে জানার কার্যকর উপায় হলো effective way to know about a students, students about a student, স্টুডেন্টদের সম্পর্কে জানতে গেলে শিক্ষকের কোন জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ তার কাছে, কোনটা বেশি হেল্প করছে। দেখো বলছে এভলিউশন, অপশান বিতে আছে প্লে, অপশান সিতে আছে visit his home, option D হচ্ছে অবজারভেশন। দেখো তোমাদের মনে হতে পারে এভলিউশন, তাই তো, মূল্যায়ন করা, এভলিউশন করলে পরে তার একটা মূল্যায়ন হলে পরে তার সম্পর্কে শিক্ষক জানতে পারছে, কিন্তু তার থেকেও বেস্ট অপশান রয়েছে দেখো অপশান ডি, পর্যবেক্ষণ। একজন শিক্ষক শ্রেণীকক্ষে একজন শিক্ষক শ্রেণীকক্ষে যখন তার বিষয়বস্তুটাকে উপস্থাপন করছে, অবশ্যই তাকে জানতে হবে তার শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা কতটা তার কন্টেন্টের উপর ইন্টারেস্টেড, কতটা তার মেথডটাকে পজিটিভ ওয়েতে নিচ্ছে, সে দেখেই বুঝবে, তখন সে পেন পেপার টেস্ট নেবে না।
স্টুডেন্টরা উৎসাহিত হচ্ছে, মোটিভেশন লেভেল ডাউন হচ্ছে কি না, এ সমস্ত বোঝার জন্য কিন্তু শিক্ষককে একমাত্র অবজারভেশন স্কিলকেই ব্যবহার করতে হবে। কারণ এখানে মূল্যায়ন মানে টেস্ট নেওয়ার কোনো জায়গা নেই, তাই তো? মূল্যায়ন করার কোনো জায়গা নেই। আমরা জানি যে ফরমেটিভ এভলিউশনের কথা, ফরমেটিভ এভলিউশন ভূমিকা রাখবে, কিন্তু তার থেকেও বেশি ভূমিকা রাখবে অবজারভেশন স্কিল। তো এই ক্ষেত্রে বেস্ট অপশন হচ্ছে যে অবজারভেশন। তো এটা আমাদের অ্যান্সার। সাত নম্বর প্রশ্নটা দেখো, বলছে একজন ছাত্রকে অপর একজন ছাত্র বারবার বিরক্ত করলে কি করবেন? যে কোনো শিক্ষক এই সমস্যাটার ফেস করেন, তাই তো? তো দেখো প্রথম অপশান দিয়েছে যে সংশ্লিষ্টকে শাস্তি দেবেন, মানে যে যে শিক্ষার্থী বিরক্ত করছে তাকে শাস্তি দেবে। বি হচ্ছে যে আলাদা বসার ব্যবস্থা করবে। অপশান সি সংশ্লিষ্ট পরামর্শ দান করবেন, মানে যে ছাত্র বিরক্ত করছে তাকে পরামর্শ দেবেন এবং অভিভাবকের সঙ্গে যোগাযোগ করবেন। দেখো অভিভাবককে ডেকে নিয়ে এসে বলার কোনো অর্থ নেই, কারণ শিক্ষক তাহলে কী জন্য আছে, তাই তো? শিক্ষার্থীর এমন কোনো সমস্যা হয়েছে যেটা তার অভিভাবককেই প্রয়োজন, তখনই অভিভাবককে ডাকা হবে। এই ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা রয়েছে, তাই অভিভাবককে ডাকার কোনো প্রয়োজন নেই, তো এটা বাদ যাচ্ছে। পানিশমেন্ট তো একদম হবে না। সেপারেট আলাদা বসার ব্যবস্থা করে দিলাম, মানে সে বিরক্ত করলো না, তাকে ডেকে নিয়ে এসে আমি সামনের বেঞ্চিতে বসালাম, সামনের বেঞ্চের ছেলেটাকেই তো ডিস্টার্ব করতে পারে, বিরক্ত করতে পারে। তাহলে আমাকে জানতে হবে তার কি সমস্যা হয়েছে এবং সেই সমস্যা অনুযায়ী তাকে একটা কাউন্সিলিং দিতে হবে, তাকে পরামর্শ দিতে হবে, তাকে তার ভালো মন্দ বোঝাতে হবে বা তার ইমোশনটাকে বোঝার চেষ্টা হবে, তার কোনো সমস্যা আছে কি না সেটা জেনে তাকে সেরকম গাইডেন্স বা কাউন্সিলিং দিতে হবে। তো এখানে বেস্ট অপশান কাউন্সিলিং, যদি গাইডেন্স থাকতো গাইডেন্স অপশানটা হতো। এরপরে দেখো পরের কোশ্চেনটা হচ্ছে যে শিক্ষক কিভাবে প্রতিভা সম্পন্ন হাই ইন্টেলেকচুয়াল বা ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের চিহ্নিত করবেন? অপশান এ তাদের পরীক্ষার ফল দেখে, অপশান বি শ্রেণীকক্ষে তাদের আচরণ দেখে, অপশান সি পারিবারিক তথ্য নিয়ে, অপশান ডি অন্য ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে। দেখো কোন ছাত্রের সাথে কার কী সম্পর্ক এটা একটু আধটু জানা যায়, কিন্তু এর বেশি বৃহৎ ক্ষেত্রে সেটাকে বিশ্লেষণ করা বা জানা শিক্ষকের পক্ষে সম্ভব নয় শ্রেণীকক্ষে বসে।
আমরা আগের একটা কোশ্চেনে দেখেছিলাম না, শিক্ষকের শ্রেণীকক্ষে সবথেকে বেস্ট স্কিল হচ্ছে অবজারভেশন স্কিল, যেখানে শিক্ষক শিক্ষার্থীদের ভালোভাবে জানতে পারে। তারপর একজন শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্কে এখন জানছে সে ভালো স্টুডেন্ট, সবথেকে ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কে, কে স্লো লার্নার, কারা এভারেজ স্টুডেন্ট শ্রেণীকক্ষের মধ্যে, এটা জানার জন্য তো অবজারভেশনই বেস্ট। তাহলে অবজারভেশন যদি রয়েছে তখন তুমি অবজারভেশনটাই নেবো, যে অবজারভিং দেয়ার ক্লাসরুম বিহেভিয়ার, তার শ্রেণীকক্ষে কীরকম আচরণ করছে সেটাই দেখব। এটাই আমার কাছে পেয়ে গেছে। দেখো পরীক্ষার হলে কিন্তু একটা কোশ্চেন আর একটা কোশ্চেনকে কিন্তু হেল্প করলো, সাহায্য কর মানে উত্তর দিতে। এর পরের কোশ্চেনটা দেখো, শ্রেণীকক্ষে শৃঙ্খলা রক্ষার উপায় শ্রেণী শিক্ষকের সর্বোত্তম উপায় কী? শিক্ষক কিভাবে মেনটেন করবে ক্লাসরুম ডিসিপ্লিনকে? প্রথম অপশান বলছে দলগত কাজ দেবেন, অপশান বি শৃঙ্খলার প্রয়োজনীয়তা নিয়ম নিয়ে বক্তৃতা দেবেন, অপশান সি প্রধান শিক্ষকের কাছে নালিশ করবেন, অপশান ডি কঠোর শাস্তি দেবেন। দেখো প্রথমেই বাদ কঠোর শাস্তি দেওয়া, এটা আর বলতে হবে না তোমাদের, এটা তোমরা বুঝে গেছো। প্রধান শিক্ষকের কাছে নালিশ করবে, সব বিষয় কি নালিশ করবে, সব প্রবলেম কি প্রধান শিক্ষক সলভ করবে? তাহলে শিক্ষকের দায়িত্বটা কি? আর প্রধান শিক্ষকের কি আর কি কোনো কাজ নেই? অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে অনেক কাজ থাকে। তাহলে কী করবেন? তাহলে বক্তৃতা দিয়ে দিন একটা, যে শৃঙ্খলা রাখতে হবে, শৃঙ্খলা বজায়। এটা বলে তুমি কতক্ষণ চুপ রাখবে? যখন বলবে তখনই চুপ থাকবে, যেই তুমি আবার পড়াতে শুরু করবে তারা তখন কি করবে? ডিস্টার্ব করবে। তার থেকে ভালো তাদেরকে যেটা কাজ দিয়েছো ইন্ডিভিজুয়ালি না দিয়ে তাদেরকে একসাথে দাও, তারা একসাথে তখন কাজটাকে করবে, একসাথে তারা প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করবে, মানে দলগত কাজ দাও। আমাদের শেষ প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের ব্যর্থতার কারণ হলো, শিক্ষার্থীদের ব্যর্থ হচ্ছে কেন, এর কারণ কি, ফেলিওর কেন হচ্ছে? অপশান এ মুখস্থ করতে না পারা। দেখো এইটা একদম বাদ, কারণ রোট মেমোরাইজিং অপশানটা থাকলে সেটা প্রথমেই বাদ হয়ে যাবে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে। যদি নেগেটিভ প্রশ্নের উত্তর চাই তখন আবার ঠিক হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা বন্ধ। আত্মস্থ করতে না পারা, আমরা দেখো অনেক সময় বলে থাকি যে নেগেটিভ অ্যান্সারগুলোকে বা না নেতিবাচক অপশানগুলোকে এড়িয়ে যাবে, এই ক্ষেত্রে কিন্তু অন্যরকম হতে পারে। অপশান সি বলছে ঘন ঘন পরীক্ষার আয়োজন না থাকা, পরীক্ষা নিচ্ছে না বলেই তারা ব্যর্থ হচ্ছে, এটা ভুল। শিক্ষককে অনুগমন বা ফলো করছে না, টিচার যেটা বলছে সেটা ফলো করছে না। হ্যাঁ, এটা তোমাদেরকে অনেক সময় ঠিক মনে হতে পারে, এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো ঠিক করে দিতে পারে যে টিচারকে ফলো করছে না তাই তারা ফেলিওর হচ্ছে, টিচার যেটা বলছে সেটা শুনছে না, টিচার যে কাজটা দিচ্ছে সেই কাজটা কমপ্লিট করছে না বা করার চেষ্টা করছে না। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা দেখো, এখানে আর একটা বেস্ট অপশান আছে যে আত্মস্থ করার চেষ্টা করছে না, অর্থাৎ টিচার যেটা পড়াচ্ছে সেটা মুখস্থ করার চেষ্টা করছে, মুখস্থ করার বদলে সেটাকে বুঝতে হবে। আমরা বলি না বারবার বুঝে পড়ো, বুঝে পড়ো, এই বুঝে পড়াটাকেই ভালো ইংলিশে বলা হয়, ভালো বাংলাতে বলা হয় আত্মস্থ করা। ঠিক আছে, অ্যাসিমিলেশন, যেটা আমরা পিয়াজের থিওরিতে পড়েছি, অ্যাসিমিলেশন জিনিসটা কী বা পড়বো পরবর্তী ক্লাসে দেখবে। তো ঠিক আছে, আমাদের ক্লাস এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী যে কুড়িটা প্রশ্ন আছে সেটাকে নিয়ে আসছি, সঙ্গে থাকো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার নতুন চ্যানেল, সাবস্ক্রাইব না করলে পরে তোমরা ভিডিওর আপডেট পাবে না। তো আবার তোমাদেরকে আরেকবার thank you.